সুধী দর্শকবৃন্দ, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar channel থেকে। আজকে আমি আপনাদের অর্থপ্রাপ্তি সম্বন্ধে কিছু বলবো। অর্থপ্রাপ্তি কিভাবে হয় এটা করতলের রেখা দেখেও বোঝা যায়, আপনারা নিজেরাও মিলিয়ে নিতে পারবেন। আমি যেভাবে বলে দিচ্ছি সেইভাবে দেখে নেবেন। কারো যদি করতলে এই দুটো রেখা থাকে, একটা আয়ুরেখাকে ঘিরে সমানভাবে উঠে যায়, একটি আয়ুরেখা থেকে উঠে সোজা শনির পজিশনে যায়, একটি আয়ুরেখা থেকে উঠে যদি রবির পজিশনে যায়, তাহলে আপনি অর্থপ্রাপ্তির যোগ থেকে বঞ্চিত হবেন না। এককালীন অর্থ পাওয়া যাবে, পৈতৃক সম্পত্তি লাভের সম্ভাবনা প্রবল হয় এবং আপনার কার্যত কখনো অর্থ কষ্ট হওয়ার সম্ভাবনা প্রায় থাকেই না। এই জন্যে এই রেখাগুলোকে যেটা আমি বললাম, এখান থেকে এরকম যেভাবে মিলিয়ে নেবেন, যদি সোজা এবং সরু রেখা উঠে যায় তাহলে তার ভালো ফল পাওয়া যায়। তবে মধ্যে কোনো দাগ, ব্ল্যাক স্পট, তিল বা এই রকম জাতীয় জিনিস বা যদি ক্রস চিহ্ন থাকে তবে সেগুলো কিন্তু অতটা ফলদায়ক নয়। আপনারা এ ব্যাপারে ভালোভাবে মিলিয়ে নেবেন। আমি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, আমি দেখেছি প্রত্যেক মানুষেরই সুখী জীবনযাপন করতে গেলে কিছু তো অর্থের প্রয়োজন হয়। এই অর্থ যদি আপনার কাছে ঠিকঠাক থাকে তাহলে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। তবে আপনারা যারা এই রেখাগুলো আছে দেখে নেবেন, মিলিয়ে নেবেন, মিলিয়ে নিয়ে আপনাদের জীবনের সাথে দেখবেন আপনাদের কি কি ঘটেছে কি ঘটেনি। পরে যদি এ হয় আপনি আমাকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। যদি ভালো লাগে আমার কথাগুলো তাহলে করবেন এগুলো। আমি আপনাদের বলি, আপনারা কখনোই কোনো অবস্থাতেই নিজের জীবন সম্পর্কে অতটা উদাসীন হবেন না। উদাসীন হওয়ার কোনো প্রয়োজন নেই। অর্থপ্রাপ্তির যোগ থাকলে আপনি অবশ্যই পাবেন, এটা কিন্তু নিশ্চিত ঘটনা।
আপনারা এ ব্যাপারে ভালো করে মিলিয়ে নিয়ে দেখে তারপরে নিজেদেরটা নিজেরাই বিচার করে নিতে পারবেন। আপনারা এক কাজ করবেন, কালো তিল, কালো তিল যদি বাইরে থেকে অল্প কিছু কিনে আনবেন, 2 টাকা 3 টাকা কিনে এনে কোনো ধাতুর পাত্রে নয়, কাঁচের বাটি অথবা পাথর বাটিতে ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দিলে দেখবেন কিছু তিল ভেসে গেছে, কিছু ডুবে গেছে। এই ভেসে যাওয়া তিলগুলোকে ফেলে দেবেন, দিয়ে ডোবা তিলগুলোকে ধুয়ে নিয়ে শুকিয়ে নেবেন, শুকিয়ে একটা শিশিতে রেখে দেবেন। প্রতিদিন সকালবেলা খালি পেটে 5টা 6টা কি 7টা দানা নিয়ে হাতে করে নিয়ে মুখে ফেলে দিয়ে জল দিয়ে গিলে খাবেন, চেবাবেন না। এরকম 15 দিন করুন। মনে রাখবেন, যে কোনো উপাচার 6 মাসের বেশি কার্যকর হয় না, 6 মাস পর পর এগুলোকে করে নিতে হয় আবার। তাই আজকে এই অবধি বলে শেষ করছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। নমস্কার।